নমস্কার, সকলকে স্বাগত। twelfth Man অসময় আবার আমরা হাজির। অসময় তখনই আসি যখন কোনো খবরাখবর আপনাদের দেওয়ার থাকে, যেটা অসময়ের হলেও যথেষ্ট প্রাসঙ্গিক এবং সেই ধরনের খবরাখবর অলরেডি আমরা পাচ্ছি। এবং সকালবেলায় আপনাদের আজকে জানিয়েছিলাম, আমাদের প্রায় মাঝরাত্রে একটা আমাদের কাছে খবরাখবর আসে যে যে প্লেয়ার সাইন হচ্ছে ইস্টবেঙ্গলে, তিনি আফ্রিকান ন্যাশনাল। এটা আমরা অনেকদিন আগে থেকেই আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম এবং সকালবেলা আমরা জানাই যে ক্যামেরুনের ইন্টারন্যাশনাল হতে পারেন যিনি হচ্ছেন বা যিনি আসছেন। তো সেই প্লেয়ারের একটা সম্ভাবনার কথা অলরেডি উঠে আসছে এবং সেই জায়গায় একটা নাম অলরেডি আমরা পাচ্ছি। সেই বিষয়ে আলোচনা করতেই আমরা হাজির। সকলকে রিকোয়েস্ট, যারা শুরুতে এসছেন, অনেকেই যারা আমাদের এখন নোটিফিকেশন পাননি তাদের জন্য একটু লাইক বা কমেন্ট করে দেবেন, তাহলে ইউটিউব অ্যালগোরিদমে সবাই জেনে যাবেন এই শোটার ব্যাপারে। অর্জুন দা, কোচ অস্কার ব্রুজো বহুদিন ধরে যবে থেকে ইস্টবেঙ্গলে এসেছেন তবে থেকে প্লেয়ার চেঞ্জ চাইছিলেন। প্লেয়ার চেঞ্জের সাথে সাথে উনি যে ধরনের প্লেয়ার চেঞ্জের দিকে ঝুঁকছিলেন এবং আমাদের কাছে যা যা ইনফরমেশন এসছে, আমরা বারবার যে সমস্ত প্লেয়ারদের নিয়ে কথা বলেছি, সেখানে কিন্তু এই অ্যাশলে কফির টাইম থেকেই উনি যে ধরনের একটা সেকেন্ড স্ট্রাইকার বা স্ট্রাইকিং এর জায়গায় একজন ফোর্স অ্যাড করতে চাইছিলেন, যেটা ক্লেটনের দ্বারা সম্ভব হচ্ছিল না, সেইটা কিন্তু বারবার বারবার আমরা লক্ষ্য করলাম যে বিভিন্ন প্লেয়ারের পরিবর্তনের ক্ষেত্রে ওই জায়গাটা ভরাট করার চেষ্টা চলছিল। আলটিমেটলি যখন হিজাজি এবং ক্লেটনের দুজনের চোট লাগে, সেই দিন বা রাত্রিবেলায় ডিসিশন হয়, এবং হিজাজির যদিও সেটা এখনো অফিসিয়াল হয়নি, হিজাজির চোটটা এসিএল গ্রেড থ্রি ইঞ্জুরি। সকলকে আমরা জানিয়ে দিই, আপনারা যারা কনসার্ন ইস্টবেঙ্গলকে নিয়ে এবং অন্যান্য যে সমস্ত ফুটবল সমর্থকরা ইস্টবেঙ্গলের খবরাখবরের জন্য আমাদের ফলো করেন, হিজাজি মাহেরের এসিএল অপারেশন এই মাসের সতেরো তারিখে, ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখে হিজাজি মাহেরের অপারেশন হতে চলেছে বলে আমাদের কাছে খবর। এবং আপনাদের সকলকে রিকোয়েস্ট, আপনারা তার স্পিডি রিকভারি উইশ করবেন। তো হিজাজি মাহেরের রিপ্লেসমেন্ট কিন্তু ইস্টবেঙ্গল ফাইনাল করে ফেলেছে বলে আমাদের কাছে খবর, এবং সে তিনি আফ্রিকান ইন্টারন্যাশনাল। এবং এখন যে নামটা পাওয়া যাচ্ছে সেটি পুরনো কেউ মানে নতুন কেউ নয়, আইএসএল এর পুরনো ক্যাম্পেনার এবং তিনি আগে আইএসএল খেলে গেছেন, মেসি বাউলি, রাফায়েল মেসি বাউলি এই নামটা উঠে আসছে। এবং অর্জুনদার কাছে আমি আসবো যে এই কোচের যে এই পার্টিকুলার পজিশনে প্লেয়ার ফাইন্ড করার চেষ্টা, এটা তার ট্যাকটিক্স বা ফরমেশনের সঙ্গে কতটা যায়, এবং সেই জায়গাটাতে এই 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 ধরনের প্লেয়ার নেওয়ার জন্য কোচ কেন উদ্গ্রীব হলেন? একজন ডিফেন্ডার ইনজিওর্ড হওয়ার পরে আমরা যখন সকলে এক্সপেক্ট করছিলাম একজন সেন্টার ব্যাকের প্লেয়ার আসবে বা সেন্টার ব্যাক কাম সিডিএম আসবে, যিনি মিডফিল্ডটা রিজনটাকে ডমিনেট করতে পারবেন, এবং উনি সবসময় সেন্ট্রাল এরিয়াতে খেলোয়াড়ের অভাবের কথা বলে এসেছেন বারবার। তো সেই জায়গায় মানে এই চেঞ্জটা প্রথম চেঞ্জ, যদিও এরপরেও একটা আপডেট আছে সেটা আমরা দেবো। তো অর্জুনদা, কি মনে হচ্ছে এটা যদি আপনি একটু এক্সপ্লেন করেন। আমরা বেশি বড় শো করবো না, দর্শকরা যারা এসে গেছেন সাতশো জন মানুষ প্রায়, সকলের জন্য।
দেখো, আমি কমেন্টগুলো সব পড়ছিলাম।
হুম হুম
সত্যি কথাই আমাদের হিজাজির ইনজুরির পর এটাই এক্সপেক্টেড যে একটা সেন্টার ব্যাক হয়তো প্রথমে নেওয়া হতো, কিন্তু আমাদের আমার মনে হয় যে আমাদের প্রবলেমটা কিন্তু গোল স্কোর করাতে হচ্ছে। ডিমি যেহেতু আউট অফ প্লেস, ক্লেটন যেহেতু একটাও গোল স্কোর করতে পারছে না, ইস্টবেঙ্গল কিন্তু যে ভুড়ি ভুড়ি গোল খাচ্ছে এমনটা কিন্তু নয়। ইউটসেকে দিয়ে, আনোয়ার লালকে দিয়ে আমরা কিন্তু খেলে দিচ্ছি, আমরা কিন্তু যে বিরাট একেবারে গোল কনসিড করছি, ম্যাচ কন্ট্রোল করতে পারছি না, এমনটা কিন্তু নয়। আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে যেই ইঞ্জেকশনটা দরকার, সেই ইঞ্জেকশনটা প্রাথমিকভাবে সেটা হচ্ছে আমার ম্যাচ পিছু যেন আমি দুটো করে গোল করতে পারি ভাই।
রাইট।
আমার যে ছটা খেলা বাকি আছে সেখান থেকে আমায় যদি আঠেরো পয়েন্ট পেতে হয়, ক্লেটন আমার কোনো রকম কোনো অ্যাডিশন দিতে পারছিল না, সেলিসকে আনা হয়েছে, সেলিস এখনো কোনো গোল পায়নি। আমাদের এই এখনো অব্দি
ও এবং প্রপার গোল স্কোরারও নয়, মানে ও গোল স্কোরার হিসাবেই ওকে আনা হয়েছে এরকম নয়, ওকে চান্সেস ক্রিয়েশন বা ওই ধরনের জায়গাতে বেশি ওকে দেখা হচ্ছে।
না, সেটাই আমি বলছি যে আমার আমার কিন্তু এতটাও আমি মনে করছি না যে ম্যানেজমেন্ট একেবারে খুব বাজে ডিসিশন নিল, তার কারণ হচ্ছে যে আমি ডিফেন্ডার নিলাম না। হয়তো আরেকটা চেঞ্জ যদি হয় তো দেখা যাবে তখন, কিন্তু আমার কিন্তু মনে হয় যে আমরা কিন্তু গোল করতে পারছি না, এটা একটা প্রধান সমস্যার জায়গা।
হুম
ঠিক আছে, আমরা যে বিরাট একেবারে গোল কনসিড করছি, হ্যাঁ দু তিন গোল করে খাচ্ছি, কিন্তু আমাদের গোল সমস্যা আমাদের দুটো জায়গাতেই আছে, এটা নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই। হিজাজি যে ধরনের মিস্টেক করে আমাদের গোল কনসিড করাচ্ছে, সেই জায়গায় যে সমস্যা নেই এমন নয়, ঠিক আছে। আমরা যে ম্যাচটা টু টু থ্রি হেরেছি বা কিছু, কিন্তু আমার মনে হয় সেই সমস্যাটার দিকেও নিশ্চয়ই ক্লাবের ম্যানেজমেন্টের নজর আছে এবং হয়তো প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তোমার কাছে কি খবর আছে সেটা তুমি জানাতে পারবে। কিন্তু আমার প্রাথমিকভাবে তো মনে হচ্ছে যে ক্লেটনের হয়তো রিপ্লেসমেন্ট হিসেবে বাউলিকে যদি নেওয়া হয়ে থাকে তাহলে that is not a very bad, মানে ক্লেটন থেকে এই মুহূর্তে খারাপ ইমপ্রুভমেন্ট হওয়ারই কথা।
হুম
ঠিক আছে, আমার স্ক্রিনটা যদি একটু দাও।
হুম একেবারে।
আচ্ছা, অল্প অল্প কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো। বাউলি মেসি অলরেডি ইন্ডিয়ায় আইএসএল খেলে গেছে দু হাজার উনিশ কুড়ি মরশুমে কেরালা ব্লাস্টার্সের হয়ে। লাস্ট ইয়ার ও চাইনিজ লিগের সেকেন্ড ডিভিশনে খেলছিল এবং যেখানে ও কিন্তু one of the prolific goal scorer. Overall SofaScore last সিজনে ওর সেভেন পয়েন্ট ফোর ফোর ছিল। শেষ ম্যাচ ও খেলেছে তিন এগারো তিন এগারো দু হাজার চব্বিশে, অর্থাৎ আজ থেকে দু মাস তিন মাস তিন মাস দুদিন আগে, নভেম্বর থেকে ডিসেম্বর, ডিসেম্বর থেকে জানুয়ারি, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, হ্যাঁ তিন মাস দুদিন আগে, মোটামুটি নব্বই দিন আগে ও লাস্ট ম্যাচ খেলেছে, যেই ম্যাচে ওর একটা গোলও ছিল, যে ম্যাচে ও একটি গোল করেছিল এবং টানা সেভেন পয়েন্টস এর ওপরে ও স্কোর করেছে, মানে সোফা স্কোর রেটিং পেয়েছে। অর্থাৎ ও কিন্তু যথেষ্ট ভালো ফর্মে চাইনিজ ফার্স্ট ডিভিশন, মানে প্রিমিয়ার ডিভিশনের যে ঠিক নিচের ডিভিশন, সেকেন্ড ডিভিশন ধরো, ঠিক আছে, আমরা কিন্তু সেখানে কিন্তু প্রলিফিক স্কোরিং, মানে প্রলিফিক সোফা স্কোর রেটিং পেয়েছে, অর্থাৎ যথেষ্ট ভালো খেলছিল। এর সঙ্গে যেটা বলার, ওর ওভারঅল স্কোরিং রেট কিন্তু বেশ হাই, বেশ হাই। কেন আমি এই কথাটা বলছি, আপনারা যদি দেখেন, ও আজ অব্দি একশো তিয়াত্তরটি ম্যাচে উনষাটটি গোল এবং বাইশটি অ্যাসিস্ট করেছে। অর্থাৎ যদি এই দুটোকে যোগ করা হয় তাহলে সেভেন্টি আর টোয়েন্টি টু মানে ninety two, ninety one assist, ninety one goal contribution in one seventy three matches. অর্থাৎ প্রতি দেড় ম্যাচে কিন্তু ওর একটা করে গোলের কন্ট্রিবিউশন, ইদার ও গোল করছে অথবা করাচ্ছে, ঠিক আছে। যথেষ্ট প্রলিফিক ফর্মে থাকা প্লেয়ার এই মুহূর্তে কিন্তু আমার মনে হচ্ছে, আমি কিন্তু খুব একটা মানে একেবারে বাজে প্লেয়ার ইত্যাদি ইত্যাদি বলবো না, এই মুহূর্তে স্ট্যাটস দেখে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আমার এই মুহূর্তে টিমের যা কন্ডিশন তার থেকে কিন্তু এটা হয়তো বেটার ইমপ্রুভমেন্ট। এর সাথে যেটা বলার সেটা হচ্ছে যে ওর হিট ম্যাপটা একটু শেয়ার করতে চাইবো। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে এটা লাস্ট সিজনের ওর হিট ম্যাপ, যেখানে দাঁড়িয়ে ও কিন্তু মিডল থার্ড থেকে অ্যাটাকিং থার্ডে, বিশেষ করে বক্সের ভেতরে কিন্তু যথেষ্ট সাবলীল, যথেষ্ট অ্যাক্টিভ, ঠিক আছে।
মারাত্মক অ্যাক্টিভ।
আমার মনে হয় কিন্তু ক্লেটনের কাছ থেকে আমরা যেহেতু একটা গোলও বিগত ছ সাত মাসে, মানে এই সিজনে এখনো একটা গোলও পাইনি, তার থেকে এটা কিন্তু বেটার একটা চয়েস হবে। হ্যাভিং সেড that, আমি কিন্তু একবারও বলছি না যে আমাদের ডিফেন্ডার নেওয়ার দরকার নেই। আমি কিন্তু দেখতে চাই যে এই সমস্যাটা, তবে আমাদের যদি টপ সিক্স এর কোনো চান্স বা সুপার কাপে কোনো চান্স নিতে হয়, কোনো চান্স মানে কোনো আউটসাইড চান্সও যদি আমাদের নিতে হয়, আমি এফসির কথা বলছি না, এফসিতে অবশ্যই ডিফেন্ডার দরকার পড়বে, আমাদের কিন্তু প্রথমে একটা গোল স্কোরার দরকার। এটা নিয়ে কিন্তু কোনো ইয়ের জায়গা নেই। অবশ্যই ফ্রি এজেন্ট ছিল, তবে একটা জিনিস এখানে দেখানোর, ফ্রি এজেন্ট কিন্তু খুব রিসেন্টলি ফ্রি এজেন্ট হয়েছে, first January twenty twenty five থেকে ও উইদাউট ক্লাব ফ্রি এজেন্ট হয়েছে। তো সেই জায়গাটা আমার বলার। তো আমার কিন্তু মনে হয় না যে, দেখো আমরা প্রত্যেকটা ম্যাচে, গেল ম্যাচটাতে বা হায়দ্রাবাদ ম্যাচটাতে বা তুমি আর যে কটা ম্যাচ দেখছো, আমাদের কিন্তু মানে স্কোরিংটা একটা ফ্যাক্টর হয়ে যাচ্ছে, যেখানে ক্লেটা কোচ কিন্তু চাইলেও আজকে ডিমিকে চেঞ্জ নিতে পারছেন না, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
একটু স্কোরিংটা ফ্যাক্টর হবে, ঠিক আছে?
হুম
লাগবে সিবি সিডিএম, আনছে স্ট্রাইকার, লাগবে দুটোই,
হুম
দুটোই লাগবে, কারণ ক্লেটনের চেঞ্জ একটা লাগবেই, অনেক আগেই লাগতো। এখন সিবি সিডিএম এরপরে আসবে কিনা আমি জানি না, হিজাজির চেঞ্জও নিশ্চয়ই আসবে। মানে এমন নয় যে আমরা পাঁচ তিনটে চারটে করে করছি এবং আমাদের
না অর্জুন দা, অর্জুন দা মানে আপনার কথা মিসরিড হতে পারে, হিজাজিরই চেঞ্জ এই প্লেয়ারটি এবং মানে হিজাজির পরিবর্তে এই প্লেয়ারটিকে নেওয়া হবে বলে শোনা যাচ্ছে। আমরা এখনো শোনা যাচ্ছে শব্দটা ব্যবহার করছি কারণ অফিসিয়াল কনফার্মেশনকে আমরা মান্যতা দিই সবসময়। অফিসিয়ালি অ্যানাউন্স হোক তারপরে আমরা জানাবো। আমরা সকালে ক্যামেরুন বলেছিলাম, এখন যে প্লেয়ারের নাম পাওয়া যাচ্ছে সেই প্লেয়ারের নাম আমরা কিন্তু সামনে আনছি এবং অফিসিয়াল কনফার্মেশনের পরে এটা ফাইনালাইজেশন হবে। এবং আমরা জানতে যেটা আপনাদের জানাতে চাইছি মূল যে বিষয়টা সেটা হচ্ছে, যেহেতু আমরা আমরা প্রথমেই কিন্তু এখানে একটা খবর দিলাম যে সতেরো তারিখ হিজাজির অপারেশন হবে, এসিএল গ্রেড থ্রি। এই হিজাজির ইনজুরির খবরটা কিন্তু ইস্টবেঙ্গল অফিসিয়াল করেনি এবং ও যে সিজন আউট সেটা অফিসিয়াল করেনি। সের পিছনেও বোধহয় এই কারণটাই ছিল যে প্লেয়ার ফাইন চলছিল এবং সেখানে ভেতরে অনেক কিছু খবরাখবর আমরা পেয়েছি যে সময়ের মধ্যে বিভিন্ন পজিশনের প্লেয়ার এবং নাম্বার অফ ফরেনার্স চেঞ্জ, যেটা আমরা আগে এক্সপেক্ট করছিলাম যে হয়তো ক্লেটনের চেঞ্জটাও এক্ষুনি এক্ষুনি হবে। ক্লেটনের ব্যাপারেও কিন্তু একটা ধোঁয়াশা চলছে, মানে আজকের ডেটে এই মুহূর্ত পর্যন্ত কিন্তু একটা ধোঁয়াশা। আমরা যেটা শুনতে পাচ্ছি যে ক্লেটনকে প্রথমে গতকাল পর্যন্ত ভাবা হচ্ছিল ক্লেটনকে খেলানো হবে, ক্লেটনকে খেলানো যাবে, কিন্তু আজকে এই মুহূর্ত পর্যন্ত কিন্তু আমার কাছে এখনো সঠিক খবর নেই যে ক্লেটনকে কিন্তু খেলানো যাবে বলে ম্যানেজমেন্ট হয়তো মনে করছে না। টিম ডক্টররা কিন্তু এই ব্যাপারটা একটু কনফিউশনে আছেন এবং ক্লেটনকে যদি খেলানো না যায় তাহলে কিন্তু আরেকটাও বিকল্প লাগবে, সেই সন্ধানও ইস্টবেঙ্গল ক্লাব করছে বলে আপনাদের কাছে খবর জানিয়ে দিচ্ছি। সেই সন্ধানও ইস্টবেঙ্গল ক্লাব করছে। যদি আরেকটা বিকল্প, যেটা অর্জুনদা বলছিল, যেখানে আপনারাও বলছেন যে লাগবে মাঝ মাঠের প্লেয়ার বা ডিফেন্সের প্লেয়ার নিল সেন্টার ফরওয়ার্ড, কেন সেন্টার ফরওয়ার্ড নিল সেটা অর্জুনদা ব্যাখ্যা করেছেন।
না, ও কিন্তু টিপিক্যাল বক্সের মতন সেন্টার ফরওয়ার্ড নয়, আপনারা হিট ম্যাপ দেখলেই বুঝতে পারবেন ও যথেষ্ট মাঝখান থেকে যথেষ্ট যথেষ্ট নিচ থেকে অপারেট করে, মানে মিডল থার্ড থেকে অপারেশন শুরু করে এবং তারপরে উইং এ ড্রিফট করতে পারে এবং যথেষ্ট মোবিলিটি আছে।
আরেকবার দেখিয়ে দিন অর্জুন। হ্যাঁ,
আমি যেটুকু ভিডিও টিডিও দেখলাম, এখন দেখা যাক কেমন খেলে। চাইনিজ সেকেন্ড ডিভিশন থেকে, মানে চায়না সেকেন্ড ডিভিশন থেকে চিমা চুকুও এসেছিল, আমাদের এখানে ক্লিক করেনি, কিন্তু পরবর্তীকালে প্রলিফিক স্কোরিং করেছে আইএসএল এ, ঠিক আছে।
হুম।
সো ডিভিশনটা মানে চাইনিজ সেকেন্ড ডিভিশন খুব খারাপ জায়গা নয়, হ্যাঁ। আর তার সঙ্গে হ্যাঁ, মিড অফ the সিজনে আসছে বা সিজন এন্ডে আসছে, এই এই জায়গাটা একটা কনসার্নের জায়গা তো হবেই। আমি জানি না মানে সেখানে দাঁড়িয়ে এখন কি অবস্থায় আছে সেটা তো দেখতেই হবে। সেই ডিসিশনটা কাজ করছে কি করছে না সেটা কয়েকদিন মানে প্লেয়ার খেললে বোঝা যাবে।
এক্স্যাক্টলি, এবং কোচের যে পরিকল্পনা সেই অনুযায়ী কিন্তু তাকে নেওয়া হয়েছে এবং কোচ আপনারা ভেবে দেখবেন, মানে এটা ফলো করলেই বুঝতে পারবেন। অ্যাশলে কফির এশিয়ান কোটা উঠে গেছে, এশিয়ান হ্যাঁ এশিয়ান কোটা উঠে গেছে।
এশিয়ান কোটা কিন্তু উঠে গেছে, সরি শত তোমার এশিয়ান কোটা আর নেই।
হুম, একজন জিজ্ঞেস করছিলেন এশিয়ান কোটা কিনা, এশিয়ান কোটা উঠে গেছে, এশিয়ান কোটা বলে কিছু নেই এখন আইএসএল। কোচের কোচের ভাবনা চিন্তাটার বহিঃপ্রকাশই কিন্তু এটা হচ্ছে এবং কোচ কিন্তু বেশ সময় ধরে একজন স্ট্রাইকার পজিশনে গোল স্কোরার হিসাবে আরেকজন প্লেয়ারকে চাইছিলেন, সেই জায়গায় কিন্তু একে অ্যাডিশন বলে ধরা হচ্ছে। এবং এর পরবর্তীকালে যদি ক্লেটনের বিকল্প ফাইনালাইজেশন করতে বাধ্য হয় ম্যানেজমেন্ট, তাহলে কিন্তু সেই প্লেয়ার মিডফিল্ডের প্লেয়ার হবে না ডিফেন্ডার হবে সেটাও কোচ কি নেবেন, যেরকম আপডেট আসবে সেরকম আমরা আপনাদের কাছে তুলে আনবো। আপাতত এইটুকুই।
না, আরেকটা জিনিস দেখো, ক্লেটনকে তো পাওয়া যাবে না, মানে ভালো অপশন না খারাপ অপশন সে তো খেলা আমরা দেখলে বুঝবো, কিন্তু এই মুহূর্তে আমাদের একটা অপশন দরকার, রাইট?
হুম হুম রাইট।
তো আমার মনে হয় দেখা যাক how he is.
হুম
মানে অনেকেই মনে করছেন, বেশিরভাগ মানুষই হয়তো কমেন্টে দেখে যা বুঝছি হয়তো বেটার অপশন নয়, দেখা যাক কেমন খেলে। কিন্তু আমার আমার কিন্তু স্ট্যাটস দেখে মানে একেবারে অসহ্য ফিল করছি না আমি, ঠিক আছে।
একদম।
লাস্ট ইয়ার যেই প্লেয়ারটা, জাস্ট একটু দেখাই, লাস্ট ইয়ার হ্যাঁ যে প্লেয়ারটা অ্যাকচুয়ালি সাতাশ ম্যাচে চব্বিশ ম্যাচে তেরো গোল করেছে, sorry as a centre forward তো এটা আগের দিন এইখানটায় সাতাশ ম্যাচে চোদ্দ গোল পাঁচটা অ্যাসিস্ট, মানে উনিশটা গোল কন্ট্রিবিউশন সাতাশ ম্যাচে করেছে। সে কি খুব খারাপ হবে এখন জানি না, মানে কারেন্ট ফর্ম কেমন বা কি কন্ডিশন আছে সেটা বলতে পারবো না, কিন্তু এই স্কোর মানে ইয়েটা তো খুব খারাপ নয়।
হুম একদম এইটুকুই। এটা কার রিপ্লেসমেন্ট একজন জিজ্ঞেস করছে, প্রপারলি এটা বলে দিই কনফিউশন ক্লিয়ার করার জন্য। এই প্লেয়ার কথা শোনা যাচ্ছে রিপ্লেসমেন্ট হিজাজি মাহেরের। এখনো পর্যন্ত হিজাজি মাহেরের অ্যানাউন্সমেন্টটা, ও যে সিজন আউট সেটা কিন্তু অফিসিয়ালি ক্লাব করেনি। হিজাজি নিজে একটা পোস্ট করেছিল, সেই পোস্টটা ওকে দিয়ে ডিলিট করে দেওয়ানো হয়। হয়তো এই সমস্ত ইনসাইড ওয়ার্ক চলছিল সেই কারণেই এখনো পর্যন্ত ম্যানেজমেন্ট আপাতত আজকের ডেট এই মুহূর্ত পর্যন্ত একটি প্লেয়ার ফাইনালাইজেশন, যেটা আমরা খবরাখবর দিচ্ছিলাম আপনাদের, সেটার কনফার্মেশনের আমরা সকালেই দিয়ে দিয়েছি যে প্লেয়ার কনফার্মেশন হয়ে গেছে, ক্যামেরুন ইন্টারন্যাশনাল হতে পারে। এবং সেই জায়গা থেকে এই প্লেয়ারটির অপেক্ষা আমরা করব যে অ্যানাউন্সমেন্টের দিকে, যে কবে, আজকের মধ্যে হয়তো অ্যানাউন্সমেন্ট হয়ে যাওয়ার কথা, জানি না সেটা কখন হবে, আজ বা কাল। কি জায়গায় দাঁড়িয়ে থাকছে সেইটার উপর বেস করে নতুন যে আরেকটা বিদেশি যেটা ক্লেটনের সম্ভাবনার কথা শোনা যাচ্ছে, এবং আজকের আপডেট অনুযায়ী ডক্টররা কিন্তু খুব একটা কনভিন্স নয় ক্লেটনকে নিয়ে, সেই জায়গায় ক্লেটনকে কন্টিনিউ করা হবে কি হবে না সেটার ব্যাপারে ডিসিশন খুব তাড়াতাড়ি নেওয়া হবে, এটুকু আমি বলছি। আর খবর যেটা সেটা হচ্ছে যে ক্লেটনের বদলে যদি কোনো প্লেয়ার নিতে হয় সেই রিপ্লেসমেন্ট এর ফাইন্ডিংও কিন্তু অলরেডি ম্যানেজমেন্ট দেখছে, সেটা ম্যানেজমেন্টের নজরে আছে। এইগুলো হচ্ছে খবরাখবর। গাফুরভকে একজন বলছেন গাফুরভের ব্যাপারে আমরা অনেকদিন আগে আপডেট দিয়ে দিয়েছি, গাফুরভ সাইন করে দিয়েছে অন্য ক্লাবে, ওকে এখনো উইদাউট ক্লাব দেখাচ্ছে, কিন্তু ওর ব্যাপারেও কিন্তু ইনফরমেশন পেয়ে যাবেন।
একটা কথা একজন জিজ্ঞেস করছিলেন, কেরালা ব্লাস্টার্সের হয়ে সতেরোটা ম্যাচ খেলেছিল উনিশ কুড়ি সিজনে, আটটা গোল দুটো অ্যাসিস্ট ছিল।
হুম, একদম। আচ্ছা, মিউজিক অনলি বলছে টুয়েলথ ম্যানকে বলতে চাই যে তোমরা রেগুলার ভিডিও না করলে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাচ্ছে আমার, প্লিজ এসো ডেলি। ডেলি এলে তখন আমাদেরকে আর ভালো লাগবে না, মনে হবে সহ্য হচ্ছে না, কি বলছে একই কথা, সেরকম একই জিনিস বারবার,
হ্যাঁ, রিপিটেটিভ কথা বলতে ভালো লাগে না,
এবং কিছু বলার না থাকলে, কিছু মিনিংফুল করার না থাকলে। আমাদের খুব ইন্টারেস্টিং একটা জিনিস আসছে এই সপ্তাহে আসবে, খেলার পরের দিন। আমরা আপনারা সকলে যারা ইয়াং গ্রুপের ফলোয়ার আছেন আমাদের, তাদের জন্য খুব ইন্টারেস্টিং একটা জিনিস আসছে, এটুকু বলতে পারি। টুয়েলথ ম্যানের মতো একটা কাজ twelfth man মনের মতো করার চেষ্টা করছে, সেটা আপনাদের সকলে ভালো লাগবে। সেটা নিয়ে আসবো আমরা এই সামনের সপ্তাহে, ম্যাচটার পরেই আসবো। আচ্ছা, আর আমাদের আজকে রাত্রে লাইভ হবে, আজকে রাত্রে আমরা লাইভে আসছি, আমাদের ম্যাচটা নিয়ে বিশ্লেষণ এবং মশালের মহড়ার কিছু খবরাখবর থাকলে সেই নিয়ে আমরা আসবো। কারণ আপনারা এই অনেকেই জিজ্ঞেস করছেন রাতে প্রোগ্রাম হবে, হ্যাঁ হবে, আমরা সেই এক্সপেকটেশন রেখে এখন আর এইটা বড় করছি না, কোনো দেখে নি কোনো টুক করে যদি কোনো ইম্পর্টেন্ট কোনো আপডেট কিছু থাকে। সিবি নেওয়া হবে, সততা সিবি নেওয়া হবেটা এখনই বলা যাচ্ছে না। ক্লেটনের রিপ্লেসমেন্ট যদি নেওয়া নিতে বাধ্য হয় ম্যানেজমেন্ট, আমি এই শব্দটা আমার ক্যাটাগরিক্যালি বলছি যেগুলো সেগুলো মাথায় রাখবেন। ক্লেটনের রিপ্লেসমেন্ট যদি নিতে বাধ্য হয় ম্যানেজমেন্ট, তাহলে সিবি না সি মিডফিল্ডার সেটা কোচের নির্দেশে নেওয়া হবে, সেটার এক্ষুনি কোনো সম্ভাবনার কথা উঠে আস এই মুহূর্তে নেই, কিন্তু ম্যানেজমেন্ট প্লেয়ার অপশনস দেখছে, প্রোফাইল দেখছে, এটা আমি আপনাদের জানিয়ে রাখলাম। তালালের অপারেশন কি ডান? তালালের অপারেশন হয়ে গেছে বলে আমার কাছে খবর। আর এর অপারেশন হচ্ছে সতেরো তারিখ, হিজাজির অপারেশন সতেরোই ফেব্রুয়ারি। আপনারা সকলে প্রে করবেন যাতে হিজাজি দ্রুত সুস্থ হয়ে ওঠে। এসিএল থ্রি কিন্তু এসিএল গ্রেড থ্রি টিয়ার কোনো প্লেয়ারের জন্যই, অনেক প্লেয়ারের জন্য কেরিয়ার এন্ডিং হয়ে যায়, সেরকম যেন হিজাজির ক্ষেত্রে না হয়, সেটাই আমরা চাইবো।
আচ্ছা, মোটামুটি আমরা কভার করে ফেলেছি। আর কোনো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কোনো কিছু পাচ্ছেন অর্জুন দা বলার মতো?
না না না, এখনই কিছু পাচ্ছি না।
ওকে, আ- আমরা
কনসার্নস অনেকে শেয়ার করেছেন, সবার কনসার্নস গুলো আমি পড়ছি।
কনসার্ন থাকবেই, কনসার্ন থাকবেই।
কনসার্ন থাকবে, প্লেয়ার যতক্ষণ না সাকসেসফুল হবে ততক্ষণ তো কনসার্ন থাকবেই।
আর ইস্ট বেঙ্গলের মতো টিমে অনেক ফরেনার এসে সাকসেসফুল না হওয়াটা ধারাবাহিকভাবে এত, এত ইনসিডেন্টস হয়েছে, সেখানে কনসার্নটা খুব।
আচ্ছা, জাস্ট একটা কমেন্ট আমি একটু নিই। শুভঙ্কর লোধ, অর্জুন দা মেসির ফুল স্ট্যাটস নিয়ে আজকে এসো, আর একটু জানাবে প্লেয়ারটা সেট পিসে অ্যাবিলিটি কেমন। ওর হেডওয়ার্ক কিন্তু খুব ভালো, আমি দেখলাম ওর হেডওয়ার্ক, হেডওয়ার্ক কিন্তু খুব ভালো, হেড মানে বক্সের মধ্যে খুব অ্যাকিউরেট হেডিং করতে পারে দেখলাম।
সব রাত্রে আরো ডিটেইলে আলোচনা করব। হ্যাঁ। হুম, অ্যানাউন্সমেন্টটা হয়ে যাক, যদি আজকে হয়ে যায়, হ্যাঁ।
বা পায়ে প্লেয়ার, হ্যাঁ শুটিং আমরা সমস্তটাই করব যদি অ্যানাউন্সমেন্ট হয়ে যায়।
অ্যানাউন্সমেন্টটা হয়ে যায়, হ্যাঁ, অবশ্যই। Thank you, সকলে ভালো থাকবেন। আমরা এই শোটাকে বেশি বড় করছি না, কুড়ি মিনিটের মধ্যেই থাক। আপনারা যারা দেখলেন সকলকে আহ, ধন্যবাদ। কমেন্ট করবেন, একটু এনগেজ করবেন ভিডিওটায়, তাহলে অনেকের কাছে আহ, খবরাখবরটা পৌঁছে যাবে, এই ভিডিওটার ব্যাপারে আপডেট পৌঁছে যাবে। ধন্যবাদ। twelfth man ফ্যামিলির সঙ্গে যুক্ত না হয়ে থাকলে তাড়াতাড়ি জুড়ে যান, twelfth ম্যানের ভয়েস আরো স্ট্রেংথেন করুন। আহ, জয় ইস্ট বেঙ্গল।
জয় ইস্ট বেঙ্গল।